কত টাকা ফেলছে? ষাট টাকা। এক হাজার টাকার মধ্যে কত টাকা খায়? এক হাজার টাকার মধ্যে কত টাকা খায়? ছশো টাকা। এক হাজার টাকার মধ্যে কত টাকা খায়? ছয়শো টাকা। এরপর এক লক্ষ টাকার মধ্যে কত টাকা খায়? আপনারা খেয়াল করিয়েন প্লিজ, এক লক্ষ টাকার মধ্যে কত টাকা খায়? ষাট হাজার টাকা। আর এক কোটি টাকার মধ্যে কত টাকা? এক কোটি টাকার মধ্যে ষাট লক্ষ টাকা। কত লক্ষ টাকা? আমার এই যে ভাই পঁচিশ বছর বয়সে হুজুরকে যদি দেওয়া হয়, উনি অন্তত গাড়ি বাড়ি করতে না পারলো, একটা সুন্দর টাকা, একটা আবাসস্থল হবে না, একটা বাড়ি হবে না, পরিবার পরিজন সুন্দর চলতে পারবে না, চলতে পারবে, কিন্তু পেয়েছেন কখনো ভাই? কখনো পান নাই। এখন আসলে আমাদের mxn, আমাদের modern herbal food limited বলতেছে কি, সে পণ্যটা কারখানা থেকে সরাসরি থাকবে কোথায়? mxn এ থাকবে। এই mxn থেকে পণ্যটা সরাসরি কনজিউমারের হাতে চলে যাবে, কাস্টমারের হাতে চলে যাবে। এখন পুরো ষাট টাকা, পুরো ষাট হাজার টাকা, পুরো ষাট লক্ষ টাকা, ষাট কোটি টাকা বিশাল অ্যামাউন্টটা কে পাচ্ছে? আমরা mxn পাচ্ছি। কারা পাচ্ছে?
হাতে তালি হবে না, হাতে তালি, হাতে তালি হবে না।
mxn পাচ্ছে। কারা পাচ্ছে? mxn এর সৈনিকরা, mxn লিডাররা পাচ্ছে। এই যে আপনারা দেখছেন, এই যে ভাই, ওনার নাম হচ্ছে নিয়ামুল বাশার। ওনার নাম হচ্ছে কি? ওনার উনি হাসতেছে, কান্না করতেছে, ওনার কেউ কিছু দিচ্ছে, কোথায় সিস্টেম থেকে দিচ্ছে, কোথায় থেকে দিচ্ছে? সিস্টেম থেকে দিচ্ছে। এখন আসলে আপনি বলতে পারেন পৃথিবীর মধ্যে মানুষের সম্পদ কি আছে? সম্পদগুলো গেল কোথায়? একজন বান্দা যখন দুনিয়াতে আসবে, এটা হাদিস শরীফ, কিন্তু দুনিয়াতে যখন আসবে সে বান্দা কি খাবে কি খাবে না, কি হবে হবে না, সব কিছু তার তকদিরের মধ্যে লিখে দেওয়া হয়। তার বোনের বয়স যখন চার মাস হয়, মায়ের গর্ভের মধ্যে এটা লিখে দেওয়া হয়। কিন্তু অনেক সময় দেখা যায় দুর্ভাগ্যক্রমে তার তকদিরটা কি হয়ে যায়, যেমন আমাদের তো তার তকদির ঘর ভাঙা ফাটা হয়ে গেলে এরকম আমরা বলি না, তার হচ্ছে দুর্ভাগ্যের কারণে, তার প্রচেষ্টার কারণে তার তকদিরটা কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তকদিরের মধ্যে খারাপ চলে আসে। তাহলে এখন আসে আমরা এখানে সুন্দর সুন্দর চেহারাগুলো দেখতেছি, এই যে রফিক ইসলাম উনিও হাসতেছে, উনিও হাসতেছে, সবাই টাকা পকেটের মধ্যে প্রচুর পরিমাণে টাকা। ওরা হারবাল পণ্য ব্যবহার করে ওদের শরীর সুস্থ, ওদের পরিবারের পরিবারের পরিজনের শরীর সুস্থ, ওদের বাচ্চাদের শরীর সুস্থ এবং পর্যাপ্ত পরিমাণ টাকা ইনকাম করে তাদের পকেটে সুস্থ। সেই জন্য তাদের সাধারণ দোকান থেকে পণ্য ক্রয় করি ষাট লক্ষ টাকা, ষাট কোটি টাকা, ষাট টাকা পাবে ওই দোকানদাররা, ওই কোম্পানিরা, ওই কোম্পানি একটা ডিএসআররা। আর আমরা সে পণ্যগুলো যদি আমরা mxn থেকে যদি ব্যবহার করি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মশলার গুঁড়া, এই পণ্যগুলো যদি আমরা mxn থেকে যদি ব্যবহার করি, ষাট ষাট লক্ষ টাকা, ষাট হাজার টাকা, ষাট কোটি টাকা করে কারা পাবে? আমরা আমরাই পাবো। কারা পাবো? আমরাই পাবো। কিছুক্ষণ কিছুক্ষণ আগে আমাদের কোম্পানি চট্টগ্রাম ব্রাঞ্চের স্বনামধন্য ম্যানেজার, সবার প্রিয় মুখ, উনি বলে গেছেন ওনার হাত দিয়ে লক্ষ লক্ষ টাকা বাবুল হোসেন মোহাম্মদ আব্দুল আজিজ ভাই রাস্তা ভাইয়ের হাতে বুঝিয়ে দিয়েছে।
ওনার হাত দিয়ে বুঝিয়ে দিয়েছে। আমি যখন জামিয়া থেকে যখন কামিল করেছি দু হাজার আঠারো সালে, শহীদুল্লাহ বাহাদুর আব্দুল করিম ভাই বলেছে আমার বেস্ট ফ্রেন্ড। এখন আসেন, আমি তখন কোম্পানি থেকে ইনকাম করি মাসে দেড় লক্ষ টাকা, মাসে কত লক্ষ টাকা?
হাতে তালি হবে না?
কামিল সবেমাত্র শেষ করেছি, মাস্টার সবেমাত্র শেষ করেছি, মাস্টার সবেমাত্র শেষ করে কামিল শেষ করে বা একটা এই বয়সে তখন বয়স কত কত মেবি আমার সম্ভবত হয়তো আঠাশ ছাব্বিশ সাতাশ মতো হবে, তখন যে মাসে এক থেকে দেড় লক্ষ টাকা ইনকাম করা যায়, তাহলে অবস্থাটা কিরকম আপনি চিন্তা করে দেখুন। এটা একমাত্র mxn সম্ভব। আপনি হারবাল পণ্য ব্যবহার করে সুস্থ থাকবেন, মন।